আপনার ভিডিও সাউন্ড যদি হয় এরকম, জাস্ট ওয়ান ক্লিক এডিটিং এ আপনাদের ভিডিও সাউন্ডটাকে কাঁচের মতো ক্লিয়ার করে নিতে পারেন।
এখন কিন্তু আমার স্টুডিওর ভিতরে অনেক নয়েজ আছে এবং ফ্যান চলছে। আমি ইচ্ছা করে নয়েজটা বাড়িয়ে রেখেছি যেন আপনারা বুঝতে পারেন এতগুলো নয়েজের ভিতরে সাউন্ডটা কতটা ক্লিয়ার করে শোনা যায়, কতটা প্রফেশনাল করা যায়। তো চলুন এখন একটু ভিডিও দেখি, যেটা কিনা আমি একটু আগেই আমার স্টুডিওর ভিতরে রেকর্ডিং করেছি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আমার স্টুডিওর ভিতরেই রয়েছি এবং যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা আমার মোবাইল দিয়ে রেকর্ডিং করা। আমি জানি আমার এই ভিডিওতে অনেক ইকো আছে।
এই ভিডিওর সাউন্ডটিকেই আমি আপনাদেরকে এডিটিং করে দেখাবো। যেহেতু এটা একটা ভিডিওর সাউন্ড, তো আমাদের প্রথমে অডিওটিকে ভিডিও থেকে আলাদা করতে হবে। তো এটা করতে হলে আমাদের প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। চলুন এখন আমি
মোবাইল স্ক্রিনে নিয়ে যাই। অ্যাপস নামাবেন, MP3 to video converter open করবেন, ভিডিও আইকনটিতে প্রেস করবেন।
MP3 to Video Converter.
এখান থেকে আপনার যে ভিডিওটা সেটা ওপেন করবেন। মোডটা MP3-তে করতে হবে, তো এটা MP3 করে দেবেন। এবার এখান থেকে একটা রিনেম করে দেবেন যেন ভিডিওটা সহজে আমরা চিনতে পারি। তো রিনেম করা হয়ে গেলে ওকে করে ডাউনলোড বাটনে প্রেস করলে কনভার্ট হয়ে যাবে। তো এখন আমাদের মেন কাজটি করতে হবে, ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ দেবেন Adobe Broadcast. এই ওয়েবসাইটটা এখন পর্যন্ত ফ্রি আছে, এখানে ফ্রিতে অডিও এনহ্যান্স করা যায়। ডেস্কটপ মোড করে নেবেন। এখন দেখেন এখানে এনহ্যান্স স্পেস এই অপশনটিতে যেতে হবে। এখানে আমাদের সাইন আপ করা লাগবে, সাইন আপের উপর প্রেস করবেন। এখানে প্রেস করে আপনাদের একটা সাইন আপ অ্যাকাউন্ট করতে হবে। তো আমি গুগল দিয়ে করলাম, আপনারাও গুগল দিয়ে করতে পারেন। এখানে আপনাদের একাধিক অ্যাকাউন্ট থাকলে যে কোনো একটা সিলেক্ট করবেন। সাইন আপ হচ্ছে, এখানে একটু সময় নেবে। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন, আপনাদের অডিওর আর কোনো সমস্যা থাকবে না। যত নয়েজ অডিও হোক না কেন ক্লিয়ার হয়ে যাবে। তো এখান থেকে এবার আপলোড করতে হবে মিডিয়া পিকারে গিয়ে। এখন দেখুন এখানে আমরা যে রিনেমটা করেছিলাম সেটা দিয়ে সার্চ দিতে হবে, নাহলে অডিওটা আপনি খুঁজে পাবেন না। তো আমরা 1 2 3 4 দিয়ে সার্চ দিলে চলে আসলো। এটা ওপেন করলাম, অটোমেটিক এটা এনহ্যান্স হচ্ছে। দেখুন এনহ্যান্স হয়ে গেলে প্লে অপশনটা আসবে এবং এরপরে ডাউনলোড করে, তো এখান থেকে ডাউনলোডটা করে নেবেন।
এরপরে ক্যাপকাট ওপেন করে আগের অডিওটা রিমুভ করে এই এনহ্যান্স করা অডিওটা সেট করতে হবে। তো ক্যাপকাট ওপেন করে নিউ প্রজেক্টে যাবেন, এবার ভিডিওটা অ্যাড করবেন। এই ভিডিওতে যে সাউন্ড আছে এটা অফ করতে হবে। তো ভলিউমের উপরে গিয়ে 0 করে দিচ্ছি। এবার অ্যাড অডিওতে যাবেন। এখন ডিভাইসে গিয়ে প্লে করে দেখতে হবে কোনটা আমাদের এনহ্যান্স করা অডিও। তো এই তো আমাদের এনহ্যান্স করা অডিওতে পেয়েছি। এখান থেকে অ্যাড করে রেন্ডার দিয়ে দিলে আমাদের কাজ শেষ।
বন্ধুরা দেখলেন মাত্র ওয়ান ক্লিকে এআই এর সাহায্যে কত দ্রুত সাউন্ডটাকে এনহ্যান্স করা যাচ্ছে, ক্লিয়ার করা যাচ্ছে, যেটা কিন্তু অনেক দামি দামি সফটওয়্যার দিয়েও সম্ভব নয়। তো এটার সম্প্রতি Adobe Podcast release করেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বর্তমানে আপনারা ফ্রিতে ইউজ করতে পারছেন, কিন্তু ইন ফিউচারে কী হয় বলা যায় না। অ্যাডোবি তো যে কোনো সময় আপনার কাছে পারচেস চেয়ে বসতে পারে। এখন থেকে আমার ভিডিও বানাতে হবে, এটা ইউজ করবো ইন ফিউচারে। এটা আমি আপনাদের বুঝিয়ে বুঝিয়ে দেখানোর কারণে ভিডিওটা অনেক বড় হয়েছে। আপনারা নিজেরা যখন করবেন তখন এর চাইতে অনেক সহজে করতে পারবেন। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।